আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই লাইভ দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যদি কেউ লাইনে এসে থাকেন তাহলে কে কোথা থেকে দেখছেন এটা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার কথা শোনা যাচ্ছে কিনা সেটা আপনারা একটু বলবেন। এখন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে গ্রামে। এই বৃষ্টিতে জনজীবন অচল। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে মানুষ বাইরে যাইতে পারতেছে না। দেখেন এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাট খুব খারাপ একটা অবস্থা। অনেক অবস্থা খারাপ, অনেক অবস্থা খারাপ গ্রামে, অনেক অবস্থা খারাপ বর্তমান। দিনমজুর যারা দিনে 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 দিন আনে দিন খায়, কাজ করে, তারা এর ভিতরে বাইরে হইতে পারতেছে না। দেখেন এই যে পানি, অনেক পানি, অনেক বৃষ্টি, অনেক রাস্তাঘাটের অবস্থা খুব শোচনীয়। দেখেন দর্শক কি পরিমাণে বৃষ্টি নামতেছে। এই যে রাস্তাঘাট, অনেক বৃষ্টি হচ্ছে। এই যে পেঁপে গাছে পানি বেঁধে গেছে, এই যে বরবটি গাছ পড়ে গেছে বৃষ্টিতে, মাথা দিয়েছিলাম মাথা ভেঙে পড়ে গেছে। দর্শক, সবচেয়ে আকর্ষণীয় একটা জিনিস দেখেন, সবেদা গাছ, এই সবেদা গাছটা পড়ে গেছে। দেখেন প্রচুর বৃষ্টি হচ্ছে। গ্রামের মানুষ যাদের রান্নাঘর বাইরে তার রান্না করা কষ্ট হচ্ছে, খাইতে পারতেছে না, রান্না করতে পারতেছে না। দেখেন দর্শক কি পরিমাণে বৃষ্টি, দেখেন দর্শক অনেক বৃষ্টি। দেখেন দর্শক, যারা যাদের রান্নাঘর বাইরে তারা রান্না করা কঠিন হচ্ছে, খাওয়া দাওয়া কঠিন হয়ে যাচ্ছে। আর দিন মজুর যারা তারা এর ভিতরে এই বৃষ্টিতে এই আর এই সবেদা গাছ, এই সবেদা গাছটা পড়ে গেছে বৃষ্টিতে, সবেদা গাছটা পড়ে গেছে। দেখেন এত বৃষ্টি হচ্ছে দর্শক, দেখেন এই যে এই যে সবেদা গাছ, এই সবেদা গাছ দর্শক, এই যে এই সবেদা গাছ দেখেন, এই যে সবেদা গাছটা, এই যে বড় একটি সবেদা গাছ দেখেন দর্শক পড়ে গেছে। দেখেন এত বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি দর্শক, প্রচুর বৃষ্টি, যে পানি বেঁধে গেছে।
দর্শক দেখেন, এই যে গাছ, এই যে সবেদা গাছ, এই যে গাছটা পড়ে গেছে, এই যে পড়ে গেছে দেখেন, মাটির সাথে পড়ে গেছে। বৃষ্টিতে সবেদা গাছ পড়ে গেছে। এত বৃষ্টি হচ্ছে দেখেন দর্শক, অনেক বৃষ্টি, প্রচুর বৃষ্টি, মুষলধারে বৃষ্টি হচ্ছে। It has been raining cats and dogs. মুষলধারে বৃষ্টি হচ্ছে। এই যে পানি, পানি নেমে যাচ্ছে বাড়ির থেকে। দর্শক এই যে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে দর্শক দেখেন, মুষলধারে বৃষ্টি হচ্ছে, দেখেন প্রচুর পরিমাণে বৃষ্টি। আমার মুরগির ঘর, এই মুরগির ঘর বৃষ্টির কারণে খুলতে পারতেছি না। এই যে বৃষ্টিতে, বৃষ্টির ভিতরে যদি মুরগির ঘর খুলি তাহলে ওদের ঠান্ডা লাগবে, ওদের ঠান্ডা লাগবে, এই জন্য মুরগির ঘর আটকানো। দেখেন বৃষ্টিতে যদি দেখতে পাচ্ছেন দর্শক, ওই যে বরবটি গাছ, বরবটি গাছের জাংলো পড়ে গেছে। এত বৃষ্টি হচ্ছে যে বরবটি গাছ, যে বরবটি গাছের জাংলা, জাংলা মাথা মাথা পড়ে গেছে। এই যে ধুন্দল গাছের মাথা দর্শক, এই যে ধুন্দল গাছ, ধুন্দল গাছ লাগাইছিলাম, চীনে হাঁস, এই যে দেশি দেশি হাঁসগুলো, পাতি হাঁসগুলো, এই দেখেন দর্শক, বৃষ্টির কারণে তাদেরকে ছাড়তে পারতেছি না, কারণ চতুর্দিকে খোলা। দেখেন এই খোলা, এর ভিতরে বন বিলাই, বেজি, শিয়াল, এই এইগুলো থাকে। এগুলো থাকার পরে এই আপনার এগুলা ওরা ধরে নিয়ে যায়, এই জন্য আটকে রাখছি দর্শক। দেখেন পাশে জঙ্গল আছে, বাগান, বাঁশের বাগান, বিভিন্ন ধরনেরই। দর্শক এই যে এখান থেকে শিয়াল বন বিলাই আসে, ধরে নিয়ে যায়, এই জন্য আটকে রাখছি।
দর্শক, যারা গ্রামে আছেন তারা বুঝতেছেন যে এই মুহূর্তে গ্রামের কি অবস্থা। যারা দিনমজুর তাদের পেটের দায়ে এখন তাদের মাঠে যাইতে হচ্ছে, এর ভিতরে পাট কাটতে হচ্ছে। আর যাদের পাট বিশেষ করে হয়ে গেছে, বাছা লাগবে, নোয়া ধোয়া লাগবে, তাদের এই বৃষ্টির ভিতরেই তাদের পাট পানি থেকে উঠানো হচ্ছে এবং বাছা হচ্ছে, উঠাচ্ছে, বাঁচতেছে। বাছার পরে এর ভিতরে বৃষ্টির ভিতরে ভিজে পুড়ে তারা নইতেছে, ধুইতেছে। অনেক কষ্ট গ্রামীণ জীবন দর্শক। যারা গ্রামের গরিব মানুষ তারা খুব কঠিন বিপদের ভিতর থাকে এই অনাবৃষ্টির ভিতরে। তাদের এই বৃষ্টির ভিতরে কাজ করা লাগে, বৃষ্টির ভিতরে ভিজে জীবিকা নির্বাহের জন্য অর্থ উপার্জন করা লাগে, তা দিয়ে তাদের চাউল ডাউল বাজারঘাট করা লাগে, সন্তানদের স্কুল কলেজের খরচ বহন করা লাগে, নিজেদের খাবার বাবদ যা যা আছে লাগে তা তা কিনা লাগে, অসুখ বিসুখ হলে ঔষধ কিনা লাগে। গ্রামীণ জীবন দর্শক খুব কঠিন একটি জীবন। গ্রাম থেকে যারা শহরে গেছেন, বিশ্বের অন্যান্য উন্নত দেশে গেছেন, সবাই জানেন যে গ্রাম জীবন কি, গ্রামীণ জীবন কি, কৃষকের জীবন কি। কঠিন একটি জীবন গ্রামীণ জীবন। এই গ্রামীণ জীবন থেকে উঠে কেউ শহরে যেয়ে কেউ ডাক্তার হয়েছেন, কেউ ইঞ্জিনিয়ার হয়েছেন, কেউ জজ, ব্যারিস্টার, বেসরকারি প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তা, শ্রমিক, যে যেখানেই যান এই গ্রামীণ জীবন থেকে গেছেন। দর্শক দেখেন প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি। আকাশে দেখেন মেঘ, আকাশে মেঘ, মেঘে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে, বৃষ্টি পড়তেছে। দেন কোনো জায়গা কোনো রোদ্দুর নাই, শুধু খালি বৃষ্টি, মেঘ আর মেঘ। দর্শক দেখেন অনেক বৃষ্টি দর্শক, অনেক বৃষ্টি। দর্শক আমার এই লাইভটি করলাম, লাইভটি আপনাদের দেখানোর জন্য, শুধু গ্রামীণ জীবনটা দেখানোর জন্য, গ্রামের বৃষ্টি দেখানোর জন্য, গ্রামের পরিবেশ দেখানোর জন্য এই লাইভটা আমি আপনাদেরকে দেখাইলাম।
ভালো লাগলে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। কোন কোন ধরনের ভিডিও দেখতে চান, কোন কোন ধরনের লাইভ দেখতে চান, আপনারা যদি পেঁয়াজের বাজার দেখতে চান, গরু ছাগলের হাট দেখতে চান, গরুর খামার মুরগির খামার দেখতে চান, যে যে ধরনের ভিডিও চান আমি সেই সব ধরনের ভিডিও করে আমার এই চ্যানেলে দর্শক আপনাদের জন্য ছাড়ি, দেখাই। খান এগ্রো ফার্ম মুকসুদপুর এই চ্যানেলে আমি দেই আপনাদের দেখার সুবিধার্থে। দর্শক, আজকের মধ্যে এখানে বিদায়, দেখা অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।